আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচনাটি আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সামগ্রিক নিরাপত্তার উপর একটি গভীর উদ্বেগের চিত্র তুলে ধরবে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর তৎপরতা দেশের ভেতরে ও বাইরে অস্বাভাবিক হারে বেড়ে চলেছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কার্যক্রম এখন আর সাধারণ রাজনৈতিক কর্মসূচি নেই, বরং এটি অনেকটা গেরিলা বা সুসংগঠিত জঙ্গি কায়দায় পরিচালিত হচ্ছে, যেন এক অদৃশ্য ভাইরাস সারা দেশে ছড়িয়ে পড়েছে। দেশের ভেতরের পরিস্থিতি যদি দেখেন তাহলে দেখবেন যে আওয়ামী লীগ ও ছাত্রলীগ কর্মীরা এখন আগের চেয়ে অনেক বেশি বেপরোয়া। তাদের সাহস ও সংখ্যা এতটাই বেড়েছে যে তারা প্রকাশ্য রাজপথে পুলিশের হাত থেকে আটক হওয়া সহকর্মীদের ছিনিয়ে নিতেও সক্ষম হচ্ছে। জাতীয় সংসদ ভবনের কাছেই এমন ঘটনা ঘটেছে, যেখানে মোটরসাইকেলে করে এসে ঈগল পাখির মতো ছু মেরে তারা পুলিশকে হতবাক করে দিয়ে গেছে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়েছে বাংলাদেশে। পুলিশকে নিয়মিত এই গোষ্ঠীর লোকজনকে গ্রেফতার করতে হচ্ছে, কিন্তু এই করতে গিয়ে অনেক সময় নিরপরাধ ব্যক্তিরাও গ্রেফতার হচ্ছেন। ঢাকার মোহাম্মদপুরে একটি টহল দলকে 999-এ মিথ্যা কল দিয়ে ডেকে নিয়ে তাদের উপর আক্রমণ করা হলো, যা পুলিশ প্রশাসনে নতুন করে আতঙ্ক তৈরি করেছে। এই অভ্যন্তরীণ অস্থিরতার পাশাপাশি দেশের সীমান্ত পরিস্থিতিও মারাত্মক উদ্বেগের জন্ম দিচ্ছে। গোয়েন্দা সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী মায়ানমার সীমান্ত এখন অস্ত্র চোরাচালানের প্রধান রুটে পরিণত হয়েছে। যে ধরনের হাইএন্ডের অস্ত্র দেশে ঢুকছে তা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতেও নেই। অনেকে আশঙ্কা করছেন যে কোনো অশুভ শক্তি বা পঞ্চম বাহিনী হয়তো বাংলাদেশে অরাজকতা সৃষ্টির জন্য এই অস্ত্রগুলো মজুত করছে। এর ফলস্বরূপ কক্সবাজার সহ বিস্তীর্ণ অঞ্চলের মানুষের স্বাভাবিক জীবনযাত্রা বর্তমান সময়ে ব্যাহত হচ্ছে। এই তৎপরতা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নেই, ইউরোপ এবং আমেরিকার মতো উন্নত দেশগুলোতেও আওয়ামী লীগের শত শত কর্মী আন্তর্জাতিক মাস্তানের মতো আচরণ করছেন। তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষদের উপর হুমকি ও আক্রমণ করছেন।
নিউ ইয়র্কে দেশের বাংলাদেশ কনসুলেট অফিসের মতো স্পর্শকাতর জায়গায়ও ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটেছে। সবচেয়ে গুরুতর অভিযোগ হলো, এই সমস্ত আন্তর্জাতিক কার্যক্রমের পেছনে প্রতিবেশী দেশ ভারতের গোয়েন্দা সংস্থা র ও সিবিআই এবং উচ্চপদস্থ নীতি নির্ধারকদের যেমন অজিত দোভাল ও নরেন্দ্র মোদীর পূর্ণ মদদ ও বিনিয়োগ রয়েছে। আর ভারতের মধ্যেই গড়ে উঠেছে এই গোষ্ঠীর দুটি প্রধান কেন্দ্র। প্রথমটি হলো কলকাতা, যেখানে শত শত আওয়ামী লীগ নেতাকর্মী ঘাঁটি গেড়েছেন এবং অনেকে মনে করেন সেখানে একটি মিনি বাংলাদেশ তৈরি হয়েছে। তারা নাকি কলকাতার আন্ডারওয়ার্ল্ড ও স্থানীয় রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করছেন এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের এলাকাগুলোতে তাদের কার্যক্রম পরিচালনা করছে। দ্বিতীয় কেন্দ্রটি হলো আগরতলা, যেখানে বিপুল সংখ্যক নেতাকর্মী পালিয়ে আছেন। এই কেন্দ্রটিকে ব্যবহার করে তারা আমাদের দেশের পূর্বাঞ্চলের বেল্টে যেমন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী এসব এলাকায় তাদের প্রভাব বিস্তার করতে চাইছেন। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যক্রম এখন দেশের অভ্যন্তরে এবং সীমান্ত জুড়ে এমনভাবে ছড়িয়ে পড়েছে যার মোকাবেলা করা কঠিন। এখন প্রশ্ন হলো, যারা এখন বাংলাদেশের সরকারে আছেন তারা এই সুসংগঠিত এবং আন্তর্জাতিক মদতপুষ্ট ফ্যাসিবাদী হুমকি মোকাবেলায় কতটা প্রস্তুত? আমাদের দেশের জনজীবন, নিরাপত্তা এবং রাষ্ট্রের অস্তিত্বের জন্য এই প্রশ্নগুলোর উত্তর খুবই জরুরি। ইতিমধ্যে আমরা দেখেছি যে বাংলাদেশের যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারা বিভিন্নভাবে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করছে, আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে বাধা দিচ্ছে। যদিও এখন পর্যন্ত কোনো মিটিং আওয়ামী লীগ করতে পারেনি। আমি এক কথায় বুঝালাম যে মিছিল এবং মিটিং। তবে সম্প্রতি আমরা লক্ষ্য করলাম যে আদালতে ব্যাপক জামিন হচ্ছে। এর পেছনে আসলে কি রহস্য থাকতে পারে? এর পিছনের রহস্য খণ্ডন করতে গেলে আমাদের অনেক বেফাঁস কথাবার্তা বলতে হবে, কারণ ইতিমধ্যে আমরা জেনেছি বিভিন্ন উপদেষ্টাদের উপর বিভিন্ন ধরনের অভিযোগ ওঠা শুরু হয়েছে, দুর্নীতি থেকে শুরু করে নানা ধরনের পক্ষপাতিত্বের। তাহলে কি এখানে প্রশ্ন থেকে যায় যে আওয়ামী লীগ তাদের ক্ষমতা এবং বিনিয়োগের যে শক্তি, সেই শক্তি ব্যবহার করে কিংবা পার্শ্ববর্তী দেশ যাদের নাম বর্তমান সময়ে উঠে আসছে যে তারা আওয়ামী লীগের সহযোগিতা করছে, তাদের গোয়েন্দা সংস্থা কি বাংলাদেশের বিচার বিভাগ বা প্রশাসনের মধ্যে আধিপত্য বিস্তার করে ফেলেছে? যদি তাই হয়, তাহলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে ভয়ভীতি আমরা দেখতে পাচ্ছি সরকারের মধ্যে, সেগুলো কি বাস্তবে পরিণত হতে চলেছে?
যেমন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রায়শই শুনতে পাই যে একটি গোষ্ঠী নির্বাচন পিছিয়ে নেওয়ার চেষ্টা করছে কিংবা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে এই যে সকল বিষয়বস্তু সমূহ সামনে উঠে আসছে আওয়ামী লীগের ব্যাপারে এবং তারা আন্তর্জাতিক মহলেও যে সকল পদক্ষেপ সমূহ গ্রহণ করছে, সেই সকল পদক্ষেপ সমূহের কারণে কি নির্বাচন আসলেই বাংলাদেশে প্রশ্নবিদ্ধ হতে চলেছে? তবে আমার মনে হয় আওয়ামী লীগকে নিয়ে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে বা আওয়ামী লীগ যে ধরনের বিষয়বস্তু করছে, যে ধরনের মাস্তানি দেখাচ্ছে, সেই সকল মাস্তানি যদি আওয়ামী লীগ অব্যাহত রাখে তাহলে নির্বাচনের পূর্বে বাংলাদেশের যে পরিবেশ, যে রাজনৈতিক পরিবেশ, সেই রাজনৈতিক পরিবেশ কোনোভাবেই স্থিতিশীল থাকবে না। ইতিমধ্যে আমরা কিন্তু দেখেছি শেখ হাসিনা যে একটি স্টেটমেন্ট দিয়েছেন, সেই স্টেটমেন্ট কিন্তু বিশ্বের ব্যাপক নামিদামি গণমাধ্যম সমূহে প্রকাশিত হয়েছে। অর্থাৎ শেখ হাসিনা বলেছেন নির্বাচন বয়কট করবেন। এমতাবস্থায় আওয়ামী লীগকে যদি নির্বাচনে রাখা না হয় এবং শেখ হাসিনা যেভাবে নির্বাচন বয়কটের ডাক দিয়েছেন, সেই হিসাবে কিন্তু আন্দাজ করা যাচ্ছে এই সকল পরিসংখ্যানগুলো একীভূত হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ দেশে বড় ধরনের কিছু একটা ঘটাতে পারে। এখন বড় ধরনের কোনো ঘটনা বলতে কিন্তু এখানে বড় ধরনের কোনো জঙ্গি হামলা নয়, এটা হতে পারে তাদের যে কূটকৌশল, সেই কূটকৌশলের মতো। যেমন প্রশাসনের মধ্যে তাদের যে ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে অ্যাক্টিভেটেড করা, আবার বাংলাদেশের অভ্যন্তরে যারা বর্তমান সময়ে নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে কিনে ফেলা, এগুলো কিন্তু আওয়ামী লীগের জন্য অস্বাভাবিক কোনো বিষয় নয়। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগের উপর যে ধরনের অভিযোগগুলো রয়েছে ব্যাপক অর্থ পাচারের কিংবা ব্যাপক দুর্নীতির, তাতে করে কিন্তু আওয়ামী লীগ ব্যাপক অর্থ কামিয়েছে। এই অর্থ দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করা আমি মনে করি তাদের জন্য খুবই সহজ একটি কাজ। সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনে রাখা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ব্যাপকভাবে চিন্তা করা। কারণ বাংলাদেশের জনগণ প্রকৃতপক্ষে তাদের যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা চায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বড় দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের হেফাজত করা। দেশে যদি রাজনৈতিক অস্থিরতার কারণে জনগণের মধ্যে ভয়ভীতি সৃষ্টি হয় এবং নির্বাচনে জনগণ না যেতে পারে, তাহলে এটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কিন্তু একটি বড় বেদনার বিষয় হয়ে দাঁড়াবে।